Welcome YouTube channel All Tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা পলিটিক্যাল সায়েন্সের অনার্সের অর্থাৎ মেজরের তোমরা সাজেশান দেখেছো ফার্স্ট সেমিস্টারের। তো যারা দেখোনি তারা প্লেলিস্ট আছে, দেখে নাও। এটি হচ্ছে মূলত গৌড়বঙ্গ অফ ইউনিভার্সিটি, অর্থাৎ গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে তোমরা সমস্ত কলেজে পড়াশোনা করছো। তো তোমাদের পলিটিক্যাল সায়েন্স পেপারটি আছে এবং এই পেপারটি তোমরা মাইনর হিসাবে নিয়েছো, অর্থাৎ তোমাদের পেপারের নাম হলো Constitutional Government and Democracy in India. এই যে পেপারটি তোমরা মাইনর বা মিনর সাবজেক্ট হিসাবে তোমরা রেখেছো ফার্স্ট সেমিস্টারে, তো তোমাদের পরীক্ষা খুব শীঘ্রই, খুব অর্থাৎ লাস্ট মিনিট সাজেশান নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তবে ভিডিওতে বলা যে সমস্ত প্রশ্নগুলো তোমরা রাষ্ট্রবিজ্ঞান, এছাড়াও তোমাদের ইতিহাস, এছাড়াও তোমাদের যে পেপার রয়েছে সেই পেপারগুলো তোমরা সমস্ত পেপারে টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ পেজ লিঙ্ক, এছাড়া তোমরা যোগাযোগ করতে পারো টেলিগ্রাম, ইনস্টাগ্রাম এবং ওয়েবসাইট, ইমেল আইডি। তো চলো বন্ধুরা, আমরা সময় নষ্ট করব না। তো মূলত আমরা আজকের এই ভিডিওটি তোমাদের জন্যে, তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানের জেনারেল অর্থাৎ মাইনর হিসাবে তোমরা পেপারটি রেখেছো, তোমাদের পেপারের নাম হলো এম এন সি, ঠিক আছে, যা হচ্ছে পেপার তোমাদের Constitutional Government in Democracy India যে পেপারটি রয়েছে। চলো পেপারের সাজেশান লাস্ট মিনিট আমরা দেখে নেই, ঠিক আছে। তো দেখে নাও। তবে তার আগে এর নোটসগুলো পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো ফেসবুক, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, ওয়েবসাইট, এছাড়াও আমাদের রয়েছে হোয়াটসঅ্যাপ পেজ লিঙ্ক। ওকে, তো চলো ফেসবুক রয়েছে। তো চলো আজকে আমরা দেখে নিই। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে সবাইকে, যাতে সবাই দেখতে পায়। তো চলো শুরু করা যাক ভিডিওটি। চলো প্রথমে পাঁচ নম্বরের প্রশ্ন দেখে নাও। প্রশ্ন দুশো ছাব্বিশ নম্বর ধারা টিকা লেখো। প্রশ্ন, লোকসভার স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী লেখো। তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, তো এই প্রশ্নগুলোর উত্তর যদি পেতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। ওকে, তো চলো এর পরবর্তী প্রশ্ন দেখে নিই। প্রশ্ন, রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা উল্লেখ করো। প্রশ্ন, স্বেচ্ছাধীন ক্ষমতা সম্পর্কে একটি টিকা লেখো। প্রশ্ন, সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব উল্লেখ করো। প্রশ্ন, বিচার বিভাগের সক্রিয়তা বলতে কী বোঝো? তো মূলত এই কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য পাঁচ নম্বরের লাস্ট মিনিট সাজেশান দিলাম। তো প্রশ্নগুলো যদি করা থাকে খুব ভালো, যদি না করা থাকে এখনই করে নাও। ওকে, তো চলো এবারে আমরা পনেরো নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো একটু দেখে নেই।
তোমরা এই মুহূর্তে লাস্ট মিনিট সাজেশান দেখছো, অর্থাৎ গুরুত্বপূর্ণ শেষ মুহূর্তের প্রশ্নগুলো তোমরা দেখছো। চলো পনেরো নম্বরের প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, ভারতের প্রধানমন্ত্রীর ভূমিকা আলোচনা করো, অথবা দিয়ে আসতে পারে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী উল্লেখ করো। তো খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্ন দুটো, প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু খুব ভালো করে তৈরি করে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের পার্লামেন্টের অথবা দিয়ে যে প্রশ্নটি আসতে পারে, উভয় কক্ষের গঠন ও কার্যাবলী আলোচনা করো। ঠিক আছে, এই প্রশ্নটা তোমাদের ভালো করে বুঝে নাও। ভারতীয় পার্লামেন্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো, এভাবে আসতে পারে, অথবা লোকসভা ও রাজ্যসভার গঠন ও কার্যাবলী আসতে পারে, অথবা দিয়ে আসতে পারে ভারতের পার্লামেন্টের অথবা ভারতের উভয় কক্ষের গঠন ও কার্যাবলী আলোচনা করো। ওকে, তো নেক্সট প্রশ্ন দেখো, সমস্ত প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই করে রাখবে। চলো আজকে ভিডিওর দুটি লাস্ট প্রশ্ন দেখে নাও। ভারতীয় সংবিধানে স্বাধীনতা সম্পর্কে আলোচনা করো, অর্থাৎ ভারতীয় সংবিধানে যে স্বাধীনতা রয়েছে স্বাধীনতা সম্পর্কে আলোচনা করতে হবে। এবং নেক্সট লাস্ট প্রশ্নটি দেখো, কেন্দ্র ও রাজ্য শাসন সংক্রান্ত ক্ষমতা উল্লেখ করো। এই ছিল তোমাদের বড় প্রশ্ন ও শর্ট প্রশ্ন, অর্থাৎ পাঁচ ও পনেরো এই প্রশ্নের সম্পূর্ণ বাছাই করা লাস্ট মিনিট ফাইনাল চূড়ান্ত সাজেশান University of Gour Banga first semester suggestion দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশের জন্য পলিটিক্যাল সায়েন্স। ওকে, তো মাইনর যাদের রয়েছে, এম এন সি ওয়ান যাদের রয়েছে মাইনর, অর্থাৎ তোমাদের যে পেপারটি রয়েছে তোমরা অন স্ক্রিনেই দেখছো এই মুহূর্তে। তো চলো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, আর লাইক করতে কোনো পয়সা লাগে না, অবশ্যই লাইক করলে ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। তো চলো তোমার বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো সোশ্যাল মিডিয়ায়। তো পরবর্তী কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকো এবং সর্বদা অল টিপস পিএমের সঙ্গে জুড়ে থাকো। নেক্সট সেমিস্টারে তোমাদের কিন্তু প্রত্যেকটি বিষয়ে টিপস সিলেবাস সাজেশান পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। ধন্যবাদ।